নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত জানাই তোমাদের। আজ কিন্তু ইস্টবেঙ্গলকে নিয়ে কথা হবে। ইস্টবেঙ্গল কলকাতা লিগে জয় পেল রেল এফসিকে হারিয়ে। এছাড়া জয়গুপ্তা কবে আসছে এবং ডুরান্ড কাপে ইস্টবেঙ্গলের সামনে কোয়ার্টার ফাইনালে কোন দল, তো সব খবর নিয়ে হাজির হয়েছি। তার আগে বলবো যে বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো প্রথমেই কলকাতা ফুটবল লিগের খবরে। আর কলকাতা ফুটবল লিগে কিন্তু জয় সরণিতে ফিরল ইস্টবেঙ্গল। আজ কিন্তু তারা তিন শূন্য গোলে হারিয়ে দিল রেল এফসিকে। মেহতাব হোসেন কোচ যেন রেল এফসি, মানে বলা যায় যে ইস্টবেঙ্গলের ঘরের ছেলের প্রতিপক্ষই ছিল আজ ইস্টবেঙ্গল। তো সেই জায়গা থেকে ইস্টবেঙ্গল কিন্তু তিন শূন্য গোলে জয় পেল। ম্যাচে দুর্দান্ত খেললো বঙ্গ সন্তান সায়ন ব্যানার্জি। এই ম্যাচে জোড়া গোল করলেন বাইশ এবং পঁচিশ মিনিটে, এবং গোল উৎসর্গ করলেন পর্তুগালের ফুটবলার যিনি সদ্য প্রয়াত হয়েছেন গাড়ি দুর্ঘটনায়, সেই দিয়াগো জোটাকে। অন্য একটি গোল কিন্তু ম্যাচের ইনজুরির সময় একেবারে দ্বিতীয়ার্ধের শেষ লগ্নে করেন নাসিব রহমান। তো এই জয়ের ফলে কিন্তু ইস্টবেঙ্গল তাদের গ্রুপ লিগে তিন নম্বরে উঠে এলো। অবশেষে কিন্তু সেই মাহেন্দ্রক্ষণ চলে এলো যে সবার প্রশ্ন ছিল ডুরান্ড কাপ কোয়ার্টার ফাইনালে ডার্বি হবে কি না, সেই ডার্বি কিন্তু হতে চলেছে ডুরান্ড কাপ কোয়ার্টার ফাইনালে এবং মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান আগামী সতেরোই আগস্ট রবিবার সন্ধ্যা সাতটায়। তো তার আগে কিন্তু তোমাদেরকে বলি যে মাঝখানে খবর বেরিয়ে এসেছিলো যে কলকাতা ডার্বি হচ্ছে না, তার বদলে কিন্তু ইস্টবেঙ্গল মুখোমুখি হবে ডায়মন্ড হারবার এফসি, এরকম কিন্তু একটি কথা শোনা গিয়েছিল। কিন্তু এই মুহূর্তের খবর, ইস্টবেঙ্গল কিন্তু মোহনবাগানের মুখোমুখি হচ্ছে ডার্বিতে ডুরান্ড কাপে, এবং এটা কিন্তু ফাইনাল। আর ডায়মন্ড হারবার খেলবে জামশেদপুর এফসির সাথে। তো বুঝতেই পারছো যে ডুরান্ড কমিটি চাইছিল যে কলকাতার ডার্বি হোক, আর সেটাই কিন্তু হতে চলেছে। এবারে আসি একটু জয় গুপ্তার খবরে। আর ইস্টবেঙ্গল সমর্থকদের মনে একটা বড় প্রশ্ন ছিল, জয় গুপ্তা কবে ইস্টবেঙ্গল অনুশীলনে জয়েন করবে। তো এটা নিয়ে কিন্তু এই মুহূর্তের আপডেট বেরিয়ে আসছে যে ইস্টবেঙ্গল জয় গুপ্তার সাথে দুদিন আগেই চুক্তি সম্পন্ন করে ফেলেছে এবং জয় গুপ্তা সম্ভবত দুই একদিনের মধ্যেই কলকাতায় চলে আসবেন এবং ইস্টবেঙ্গল অনুশীলনে তিনি যোগ দেবেন। তবে এই মুহূর্তে কিন্তু জয় গুপ্তার ডুরান্ড কাপে খেলার কোনো সম্ভাবনা নেই বললেই চলে, কেননা জয় গুপ্তা কী অবস্থায় আছে, তার কি কন্ডিশন, সেটা কিন্তু কেউ জানে না। তো সেই জায়গা থেকে বলতে গেলে জয় গুপ্তার ডুরান্ডে খেলার সম্ভাবনা নেই এক প্রকার। তবে জয় গুপ্তাকে হয়তো সেমিফাইনাল ম্যাচে একটা চেষ্টা করতে পারে কোচ ফিট করে, যদি ইস্টবেঙ্গল ডার্বি জেতে মোহনবাগানকে হারায়, সেক্ষেত্রে যদি সেমিফাইনাল ইস্টবেঙ্গল ওঠে তো জয় গুপ্তাকে চেষ্টা করতে পারে। আর অন্যদিকে কিন্তু ইস্টবেঙ্গল দল ডার্বি জেতার ব্যাপারে কিন্তু বদ্ধপরিকর। আজকে এই অ্যানাউন্সমেন্টের পরে কিন্তু ইস্টবেঙ্গল কোচের কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ একেবারে বদলে গেছে এবং ইস্টবেঙ্গল কোচ কিন্তু আগে থেকেই ভেবে রেখেছিল যে কলকাতা ডার্বি হতে চলেছে ডুরান্ড কাপে, তো সেই মতো কিন্তু দলকে অনুশীলনও করাচ্ছে। তো ইস্টবেঙ্গল ফুটবলারদের কিন্তু বোঝাচ্ছেন যে ডার্বির মাহাত্ম্যটা কী, বিশেষ করে যেই বিদেশিরা এবছর ইস্টবেঙ্গলে এসেছেন, কেভিন সিবিলে, মিগুয়েল, রশিদ, তাদেরকে কিন্তু বোঝানো হচ্ছে যে ডার্বির মাহাত্ম্যটা কী। কেননা তারা এতদিন শুনে এসেছেন কলকাতা ডার্বি এবারে খেলবে, তো সেই জায়গা থেকে ইস্টবেঙ্গল কোচ কিন্তু পুরো ফুটবলারদেরকে উদ্বুদ্ধ করে রেখেছে আগের ম্যাচ ইন্ডিয়ান এয়ারফোর্সকে হারানোর পর থেকেই। এবং কোচ কিন্তু বুঝিয়েছেন ফুটবলারদেরকে যে আগামী যে ম্যাচটা তোমরা খেলতে চলেছ সেটা কিন্তু হতে চলেছে কলকাতা ডার্বি। এখনকার মতন শুভরাত্রি।